একটা।
এই দই। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে and welcome back to my channel to a new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। আর এখন একটা বিশেষ কারণের জন্য ব্লগটা স্টার্ট করলাম।
জেনারেল শিফট ডিউটি, তো ডিউটির থেকে আসার সময় পাপা নিয়ে এসছে হচ্ছে চিকেন, অনেকটা পরিমাণে চিকেন নিয়ে এসছে। পাপার আবদার হচ্ছে আজকে একটু যেন পাপাকে চিকেন টিক্কা বানিয়ে খাওয়াই। তো তার জন্যে দেখো আমি আনার সাথে সাথেই কিন্তু টক দই, আদা রসুন পেস্ট, লঙ্কা আর একটু ফুড কালার দিয়েছি, লবণ আর সাদা তেল সব কিছু দিয়ে সুন্দর করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এটা বোনলেস চিকেন রয়েছে এখানে, ওই টুথপিক দিয়ে যে স্টিকগুলো হয় তো সেই রকমই একটা টিক্কা বানাবো। তো পাপা ওদিকে হচ্ছে কয়লার যে আগুনটা সেটা রেডি করছে। আর এখানে দেখো বাকি চিকেনটা রয়েছে, এখানে বড় বড় পিস রয়েছে, লেগ পিস রয়েছে, মানে থাইয়ের পিসটা, এটাও ম্যারিনেট করে রেখেছি। তো এটা হবে আজকে চিকেন চাপ স্পেশাল, মানে আমার স্পেশাল সবথেকে স্পেশাল রান্না আর কি চিকেন চাপ। তো এটা আমার কোনো ভিডিওতেই নেই আর কি, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আগে টিক্কাটাকে আগে বানিয়ে ফেলি, তারপরে তোমাদের চিকেন চাপের রেসিপি দেখাবো। তো এটাকে আমি এখন টুথপিকে গেঁথে নেবো, টুথপিকগুলো বের করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো সঙ্গে হবে ধনে পাতার একটা চাটনি, যেটা ছাড়া টিক্কা বা কাবাব অসম্পূর্ণ। তো তার জন্য দেখো এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, কাঁচা টমেটো নিয়েছি, লেবু, আর লাগবে হচ্ছে টক দই, আর অবভিয়াসলি লবণ, একটুখানি আদা, একটুখানি রসুন আর কাঁচা লঙ্কা। তো চলো পেস্টটা আগে বানিয়ে নিই। তো এই যে দেখো পেস্টটা আমার রেডি হয়ে গেছে, তো ঢেলে নেবো, নিয়ে লবণটা এর ভিতরে অ্যাড করবো। এই যে দেখো একদম ক্রিমি একদম টেক্সচার হয়েছে দই দেওয়ার জন্য। দই ছাড়াও তোমরা এটা করতে পারো, সেটাও ভালো লাগে। তো এর মধ্যে দেখো এখন ব্ল্যাক সল্ট দিয়ে দিচ্ছি।
তো এই তো হয়ে গেল মিশানো, দেখো সুন্দর একদম হয়ে গেছে। আর এটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, সেই জন্য আমি একটু বেশি করেই ফ্রিজে কিন্তু বানিয়ে রাখি। এটা তোমরা রুটির সঙ্গে যে কোনো তরকারি দিয়ে রুটির সাথে যদি একটু নিয়ে খাও না, তোমার এমনি টেস্ট বাড়িয়ে দেবে মুখে। তো চলো এটা রেডি হয়ে গেছে, এটা এখন ঢেকে রেখে দিই। আর চলো বাইরে যাই, দেখি পাপা কতদূর রেডি হয়েছে। আর এদিকে দেখো আমি একটা পাত্রে ঘি নিয়ে নিলাম, আমার কাছে বাটার নেই, তো ঘি দিয়ে একটুখানি ব্রাশ করে দেবো। এটা কিন্তু আমার বানানো ঘি আর কি ঘরে, তো সেটা একটু নিয়ে নিয়েছি। তোমরা বাটারও দিতে পারো, আর না হলে সাদা তেল দিয়ে ব্রাশ করলেও হবে। এই যে আগুন রেডি হচ্ছে এখন। তো এই তো প্রথমেই বসিয়ে দিয়েছি সুন্দর করে চিকেন স্টিকগুলো। তবে একটা ভুল হয়েছে, আমরা তেলটাকে, আমরা নয় আর কি, পাপা তেলটা ব্রাশ না করেই চিকেনগুলো দিয়ে দিয়েছে, তো বুঝতে পারিনি আর কি। আর দুজনে মিলেই হাওয়া দিচ্ছিলাম। আর এখানে দেখো এখনও তিনটে মতো রয়েছে, তো প্রথমে এই চারটে হোক মানে পাঁচটা একসঙ্গে দিয়ে দিয়েছি, তো এটা হলে সেকেন্ডবার আবার দেবো। আর এদিক থেকে পাপা হাওয়া করছে, এদিক থেকে আমি হাওয়া করছি, যাতে আগুনটা তাড়াতাড়ি জ্বলে, মানে আগুনটা আর কি ভালোভাবে জ্বলে আর তাড়াতাড়ি এটা হয়ে যায়। কারণ ঘড়িতে অলরেডি বেজে গেছে আটটা, তো টিফিন টাইম আর কি ওভার হয়ে গেছে, কারণ এরপরেও আবার রাতের রান্না রয়েছে। আর এদিকে দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, সময়টা খুব ভালোই কাটাচ্ছিলাম, পাপা আর আমি গল্প করছিলাম আর এই কাজটা করছিলাম। আর বাবু হচ্ছে গেছে টিউশন, তো এদিকে ওয়েদারটাও একদম জমিয়ে দিয়েছিল আমাদের খাবারটা। তো দেখো প্রথম টিক্কাগুলো হয়ে গেছে, প্লেটিং করে নিয়েছি, সঙ্গে যে ধনে পাতার চাটনি করেছিলাম সেটা, তো বাকিগুলোও এখন এইভাবে বানিয়ে নেব। এই তো বক বক না করে চলে এসেছি দেখো সোজাসুজি রান্নায়। চিকেন চাপ রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম। তো প্রথমে দেখো পেঁয়াজ বেরেস্তা একটু ভেজে নিয়েছি, আর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এতে কোনো জিরে টিরে ফোড়ন দিতে হয় না। আর এটাকে মানে চিকেনটাকে আমি আদা রসুন টক দই একটু ফুড কালার আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো চিকেনগুলোকে আমি আগে একটু ফ্রাই করে নেব। আর গ্রেভিটা দেখো আমি কিন্তু এখন দিইনি, প্রথমে চিকেনগুলোকে আমি একটু ভালো করে ফ্রাই করে নেব, তারপরে গ্রেভিটা অ্যাড করব। আর একটা পেস্ট রেডি করতে হবে, চলো সেটা দেখিয়ে দিই। এই যে দেখো এখানে আমি চার মগজ বাটা, আমার সরি চার মগজ, কাজু বাদাম আর পোস্ত সমস্ত কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। আর এদিকে পাপা দেখো বানিয়েছে হচ্ছে টমেটো পোড়া। যেহেতু কয়লাটা অনেক জ্বলছিল, তো পাপা কী করেছে টমেটোগুলো দিয়ে দিয়েছিল, তো টমেটো পোড়া, তো এটারও একটা চাটনি বানাবে, তো সেটাই রেডি করছিল। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এটা দেখতে দেখতে তো আমার জিভে জল চলে আসছিল। আর বাবু এদিকে দেখো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, বদমাইশি করছে, পড়াশুনো হয়ে গেছে, এখন শুয়ে টিভি দেখছিল, নিচে জায়গাও করে নিয়েছে সুন্দর।
এদিকে দেখো চিকেনগুলোকে আমি এখন একটু উল্টে দিচ্ছি। দেখো একটু একটু ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজার কোনো দরকার নেই, হালকা একটু ভাজা হলেই হবে। তো চাটনিটার মধ্যে কি দিচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে দেখো তেঁতুল দিচ্ছে, তেঁতুলের যে পাল্পটা আর টমেটোটা একদম ভালো করে পেস্ট করে নিয়েছে, হাত দিয়েই করেছে, কোনো মিক্সিতে দেওয়া হয়নি। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর লবণ, ব্যাস ওটা রেডি হয়ে গেছে। আর এদিকে চিকেনে কিন্তু আমি গ্রেভিটাও ঢেলে দিয়েছি। এই যে দেখো, এটা দেখেই জিভে জল আসছে। আর একটু লেবু অ্যাড করা হয়েছিল। এদিকে দেখো চিকেনগুলো সুন্দর কিন্তু হয়ে গেছে এখন। অনেকে কিন্তু কাজু বাদাম বাটা ইউজ করে না, এইভাবেই করে। এভাবেই দেখো গ্রেভিটা কিন্তু এমনিই ঠিক হয়েছে, কিন্তু আমি একটু মানে রেস্টুরেন্ট স্টাইলেই করি আর কি। তো এই যে তেল ছেড়ে গেছে, এখন কিন্তু সেই কাজু বাদামের পেস্টটা দিয়ে দিতে হবে। তো সেটা এখন দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে না খুব বেশিক্ষণ ভাজা যায় না, যেহেতু পোস্ত থাকে সেহেতু একটু লেগে লেগে যায়, সেই জন্য খুব বেশি ভাজারও প্রয়োজন নেই। মোটামুটি এটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে তারপরে পরিমাণ মতো জল দিলেই হয়ে যাবে। আর চিকেনটা তোমরা সবসময় চেষ্টা করবে একটু বেশি সময় ধরে ম্যারিনেট করা, তাহলে কিন্তু একদম সফট হয়ে যাবে, বেশিক্ষণ ফোটানোরও প্রয়োজন নেই। তো এই যে দেখো একদম ক্রিমি টেক্সচার কিন্তু অলরেডি হয়ে গেছে, আর আমার কিন্তু চারিদিক দিয়ে তেল ছাড়ছে। তো আমি এই সময় একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিকেন চাপ কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, মানে একটু মিষ্টি একটু ঝাল, তো মিষ্টিটা না দিলে ঠিক ভালো লাগবে না। ব্যাস এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি, মানে মিক্সির ওই বাটি ধোয়া একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এখন সুন্দরভাবে ফুটতে দেব। আর এই সময় কিন্তু চারিদিকে খুব ছড়ায়, সেটা খুব সাবধান।
তো এবার দেখো চিকেনটা আমার পুরোপুরি সিদ্ধও হয়ে গেছে, আর গ্রেভিটা আমি এতটাই রাখবো কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু বসে যাবে। তো নামানোর আগে দেখো একটু কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে দিলাম, তোমরা মিঠা আতরও দিতে পারো, আর একটুখানি গরম মশলা দিয়েছি। তো তোমরা টেক্সচারটা দেখে বুঝতেই পারছো কতটা ক্রিমি হয়েছে ব্যাপারটা কাজু বাদাম দেওয়ার জন্যে। তো সুন্দরভাবে এখন গার্নিশিংটা করে নেব। যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম তো সেইটা এখন উপর থেকে দেখো দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। তো বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু অতটা টেস্টটা ভালো হবে না। তো কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু।